বন্ধুরা, পৃথিবীটা আজ যতটা শান্ত আর সুন্দর, আজ থেকে ঠিক কয়েক কোটি বছর আগেই এই গ্রহটি ততটাই ভয়ঙ্কর ও নৃশংস ছিল। তখন জঙ্গলের নিয়ম ছিল একটাই, হয় শিকার করো আর না হয় শিকার হও। হ্যাঁ বন্ধুরা, কল্পনা করুন তো, আপনি সমুদ্রের পাড়ে দাঁড়িয়ে আছেন আর হঠাৎ জল থেকে এমন এক দানব উঠে এলো যার চোয়াল একটা আস্ত বাসকে গিলে ফেলতে পারে, কিংবা জঙ্গলে হাঁটছেন আর আপনার সামনে এসে দাঁড়িয়ে গেল জিরাফের সমান একটি উঁচু পাখি, আর যে আপনাকে এক ঠোকরেই শেষ করে দিতে পারে। ভাবছেন সিনেমার গল্প বলছি? না, একদমই নয়। আজকের ভিডিওটিতে আমরা টাইম মেশিনে করে ফিরে যাব সেই অতীতে, যেখানে রাজত্ব করত এমন সাতটি প্রাণী যাদের বিলুপ্ত ঘটা আমাদের মানব জাতির জন্য আশীর্বাদ স্বরূপ। আর যদি এরা আজ বেঁচে থাকতো তবে মানুষের পক্ষে পৃথিবীতে টিকে থাকা অসম্ভব হয়ে যেত। তো চলুন ইতিহাসের পাতা উল্টে দেখা যাক সেই সাতটি ভয়ঙ্কর প্রাণী সম্পর্কে যারা আজ বিলুপ্ত হয়ে গেছে। So let's started. Number one, Spinosaurus. আমাদের তালিকায় শুরুতে যে প্রাণীটি রয়েছে তাকে বলা হয় ডাইনোসরদের জগতের অন্যতম হিংস্র শিকারী। আপনারা অনেকেই টিরেক্সকে ডাইনোসরের রাজা বলে জানেন, কিন্তু টিরেক্সেরও ভয়ের কারণ ছিল এই স্পাইনোসরাস। স্পাইনোসরাস ছিল পৃথিবীর ইতিহাসের সবচেয়ে বড় মাংসাশী ডাইনোসর। লম্বায় এটি প্রায় পঞ্চাশ থেকে ষাট ফুট পর্যন্ত হতো এবং এদের ওজন ছিল প্রায় কুড়ি টন। এর পিঠের উপর ছিল একটি বিশাল কাঁটাযুক্ত পাল বা শেল, যা একে দেখতে আরো ভয়ঙ্কর করে তুলত। কিন্তু স্পাইনোসরাসকে অন্য ডাইনোসর থেকে যা আলাদা করত তা হলো এর শিকার ধরার পদ্ধতি, কারণ এটি হলো বিশ্বের সর্বপ্রথম সেমি ইকুয়েটিক বা উভচর ডাইনোসর। কারণ এটি ডাঙায় যেমন ভয়ঙ্কর ছিল তেমনই ছিল জলে। এর মুখমণ্ডল অনেকটা আজকের দিনে কুমিরের মতো লম্বা ছিল, যা দিয়ে সে মাছ থেকে শুরু করে ছোট ছোট ডাইনোসর সবই নিমেষে শিকার করত। বিজ্ঞানীরা বলে টিরেক্স যদি ডাঙার রাজা হয় তবে স্পাইনোসরাস ছিল জল ও স্থল উভয় জায়গারই সম্রাট। Next, megalodon. নদী পেরিয়ে এবার আসা যাক গভীর সমুদ্রের দিকে, আর সেখানেই অপেক্ষা করছে ইতিহাসের সবচেয়ে বড় এবং ভয়ঙ্কর হাঙর মেগালোডন। বর্তমানে গ্রেট হোয়াইট শার্ককে দেখেই আমাদের রক্ত হিম হয়ে যায়, কিন্তু মেগালোডনের সামনে একটি গ্রেট হোয়াইট শার্ককে মনে হবে যেন একটি ছোট্ট গোল্ডফিশ। মেগালোডন লম্বায় প্রায় ষাট ফুট লম্বা, আর যা একটি বড় স্কুল বাসের থেকেও লম্বা। এর সবচেয়ে ভয়ানক অস্ত্র হলো এর দাঁত। এর চোয়াল এত বড়ই ছিল যে একজন পূর্ণাঙ্গ মানুষ অনায়াসে এর মুখের ভেতর দাঁড়িয়ে থাকতে পারত। মেগালোডনের কামড়ের জোর বা বাইট ফোর্স ছিল প্রায় চল্লিশ হাজার পিএসআই। সহজ কথাই বলতে গেলে এটি যে কোনো প্রাণীর হাড়গোড় মুহূর্তের মধ্যেই চূর্ণ বিচূর্ণ করে দিতে পারে। আর তিমি মাছই ছিল এদের প্রধান খাদ্য। বিজ্ঞানীরা বলে মেগালোডন সমুদ্রের বুকে প্রায় দু কোটি বছর ধরে রাজত্ব করেছে। ভাগ্য ভালো যে প্রায় ছাব্বিশ লক্ষ বছর আগে এরা পৃথিবী থেকে বিলুপ্ত হয়ে গেছে, নইলে আজ সমুদ্রে ভ্রমণ করা বা জাহাজ চড়া মানুষদের জন্য দুঃস্বপ্ন হয়ে দাঁড়াতো। মোজাসরাস। মেগালোডন যদি সমুদ্রের গ্যাংস্টার হয় তবে মোজাসরাস ছিল সমুদ্রের একছত্র অধিপতি। অনেকেই ভুল করে একে ডাইনোসর ভাবে, কিন্তু আসলে এটি ডাইনোসর নয়, এটি ছিল এক বিশাল সামুদ্রিক সরীসৃপ। ক্রিটেসিয়াস যুগে যখন ডাঙায় ডাইনোসর দাপিয়ে বেড়াচ্ছে তখন সমুদ্রের নিচে রাজত্ব করছিল এই মোজাসরাস। লম্বায় এটি প্রায় পঞ্চাশ থেকে ষাট ফুট পর্যন্ত হতো। এদের শরীর ছিল দীর্ঘ এবং শক্তিশালী, আর মুখ ভর্তি ছিল ধারালো দাঁত। মোজাসরাসের সবচেয়ে বিশেষ বৈশিষ্ট্য ছিল এর ডবল লাইন জ। এদের মুখের ভিতরে অতিরিক্ত এক পাটি দাঁত থাকতো। এর ফলে একবার কোনো শিকার যদি এদের মুখে আটকা পড়তো তার পালানো আর কোনো পথ থাকতো না। কচ্ছপ, বড় বড় মাছ, হাঙর, এমনকি ছোট মোজাসরাস অর্থাৎ নিজের প্রজাতির প্রাণীদেরও খেয়ে ফেলতো তারা। Number four, Sarcosuchus. আজকের দিনের কুমির দেখলে আমরা ভয় পাই, কিন্তু আজ থেকে এগারো কোটি বছর আগে আফ্রিকার জলাভূমিতে বাস করত কুমিরের গডফাদার সার্কোসুকাস। সার্কোসুকাস লম্বায় ছিল প্রায় চল্লিশ ফুট এবং এদের ওজন ছিল প্রায় আট থেকে দশ টন। আজকের দিনে সবচেয়ে বড় নোনা জলের কুমিরও এর কাছে শিশু মনে হবে। এদের দেহ শক্ত আঁশ দিয়ে ঢাকা থাকতো, যা তাকে শত্রুর আক্রমণ থেকে রক্ষা করত। কিন্তু সার্কোসুকাস কি শুধুই মাছ খেত? না, একদমই না, কারণ এর বসবাস ছিল ডাইনোসরের যুগে। তাই এরা দুপুরের খাবার বা লাঞ্চ ছিল ডাইনোসর। যখনই কোনো ডাইনোসর জল খেতে নদীর ধারে আসতো, সার্কোসুকাস জলের নিচ থেকে রকেটের গতিতে উঠে এসে এক কামড়ে তাদের ধরে জলের নিচে টেনে নিয়ে যেত। আর এদের এক একটি কামড়ের শক্তি ছিল আঠেরো হাজার পিএসআই, আর যা দিয়ে অনায়াসেই একটি ট্রাককে দুমড়ে মুচড়ে ফেলা সম্ভব। Number five, Smilodon. সময়টা এখন থেকে প্রায় দশ হাজার বছর আগে। পৃথিবীতে তখন বরফে ঢাকা, আসলে তখন চলছিল আইস এজ। আর এই বরফের প্রান্তরে রাজত্ব করত স্মাইলোডন, যাকে আমরা সেবার টুথ টাইগার নামে চিনি। স্মাইলোডন কোনো সাধারণ বাঘ ছিল না। এর চেহারা সবচেয়ে ভয়ঙ্কর দিক ছিল এর উপরের পাটির দুটি দাঁত। এই দাঁতগুলো প্রায় আট থেকে বারো ইঞ্চি পর্যন্ত লম্বা হতো, যা প্রায় একটি বড় ছুরির সমান। এরা আজকের দিনের বাঘ বা সিংহের মতো গলার শ্বাসনালী চেপে ধরে শিকার করতো না, বরং এরা তাদের বিশাল দাঁত দিয়ে শিকারের গলায় বা পেটে আঘাত করত, একটা ছুরি মারার মতো। অতিরিক্ত রক্তক্ষরণের ফলে এদের শিকার মারা যেত। স্মাইলোডনরা ছিল অত্যন্ত শক্তিশালী। এরা বিশাল লোমস ম্যামথ বা বাইসনের মতো প্রাণীদের শিকার করত। ধারণা করা হয় এরা দল বেঁধেই শিকার করত, যা এদের আরো বেশি বিপজ্জনক করে তুলেছিল। Number six, Titanoboa. ডাইনোসরের বিলুপ্তর ঠিক পরপরই আজ থেকে প্রায় ছ কোটি বছর আগে কলম্বিয়ার রেন ফরেস্টে শাসন করত ইতিহাসের সবচেয়ে বড় সাপ টাইটানোবোয়া। আজকের দিনের অ্যানাকোন্ডা বা পাইথন লম্বায় বড় জোর কুড়ি থেকে পঁচিশ ফুট হয়, কিন্তু টাইটানোবোয়া লম্বায় ছিল প্রায় চল্লিশ থেকে পঞ্চাশ ফুট। এর ওজন ছিল এক হাজার কেজিরও বেশি। সহজভাবে বললে এই সাপটি লম্বায় ছিল একটি বড় স্কুল বাসের সমান। টাইটানোবোয়া বিষধর ছিল না, এটি ছিল কনস্ট্রিক্টর বা ধরপড়া করা সাপ। এটি তার শিকারকে পেঁচিয়ে ধরে এত জোরে চাপ দিত যে শিকারের হাড়গোড় ভেঙে গুঁড়ো হয়ে যেত এবং রক্ত সঞ্চালন বন্ধ হয়ে যেত। সে সময়কার বিশাল সব কচ্ছপ এবং আদিম কুমির ছিল এর প্রিয় খাবার। বিজ্ঞানীরা বলেন টাইটানোবোয়া বসবাসের জন্য অত্যন্ত উষ্ণ ও আর্দ্র আবহাওয়ার প্রয়োজন। পৃথিবীর তাপমাত্রা কমতে থাকার কারণে এই বিশাল দানবটি বিলুপ্ত হয়ে যায়। যদি আজ এরা অ্যামাজনের জঙ্গলে বেঁচে থাকতো, তবে মানুষ কোনোদিনও সেই জঙ্গলে পা রাখার সাহস পেত না। নাম্বার সেভেন, কোটজাল কোটলাস। আমাদের তালিকার শেষ প্রাণীটি হলো কোটজাল কোটলাস। এটি কোনো পাখি ছিল না, এটি ছিল এক ধরনের টেরোসাস বা উড়ন্ত সরীসৃপ। কিন্তু এর আকার শুনলে আপনি চমকে উঠবেন। ডানা মেলা অবস্থায় এর এক ডানা থেকে অন্য ডানার দূরত্ব ছিল প্রায় পঁয়ত্রিশ থেকে চল্লিশ ফুট, যা একটি ছোট ফাইটার জেটের সমান। আর যখন এটি মাটিতে দাঁড়িয়ে থাকতো তখন এর উচ্চতা হতো আঠারো থেকে কুড়ি ফুট, অর্থাৎ একটি পূর্ণাঙ্গ জিরাফের সমান। কেটজাল কোটাস ছিল আকাশের রাজা। এরা বিশাল লম্বা ঠোঁট দিয়ে একটি ছোট ডাইনোসর এবং অন্যান্য প্রাণীদের শিকার করত। বিজ্ঞানীরা মনে করেন এত বড় শরীর হওয়া সত্ত্বেও এরা খুব সহজেই আকাশে দীর্ঘক্ষণ উড়ে বেড়াতে পারে এবং এক মহাদেশ থেকে অন্য মহাদেশ পাড়ি দিতে পারে। আকাশে যদি কোনো ফাইটার জেটের আকারের কোনো হিংস্র প্রাণী উড়ে বেড়াতো, তবে আজকের বিমান চলাচল বা খোলা আকাশের নিচে হাঁটা আমাদের জন্য কতটা নিরাপদ হতো তা ভাবাই যায় না। তো বন্ধুরা, এই ছিল ইতিহাসের সেই সাতটি ভয়ঙ্কর প্রাণী যারা একসময় পৃথিবীর জল, স্থল এবং আকাশপথে শাসন করেছে। পৃথিবী বারবার প্রমাণ করেছে যে এই পৃথিবীতে টিকে থাকার লড়াই কতটা কঠিন হতে পারে। এই প্রাণীগুলো বিলুপ্ত হয়ে গেছে বলেই আজ আমাদের মানব সভ্যতা এবং অন্যান্য ছোট প্রাণীরা পৃথিবীতে নিশ্চিন্তে বসবাস করতে পারছে। এদের বিলুপ্ত আমাদের জন্য এক প্রকারের ন্যাচারাল ব্লেসিং বা প্রাকৃতিক আশীর্বাদ। আজকের এই সাতটি প্রাণীর মধ্যে কোন প্রাণীটি আপনার সবচেয়ে বেশি ভয়ঙ্কর মনে হয়েছে নিচে অবশ্যই কমেন্টে জানাবেন। ভিডিওটি যদি ভালো লাগে তাহলে ভিডিওটিতে অবশ্যই লাইক করে বন্ধুদের সাথে শেয়ার করবেন। এরকম আরও রোমাঞ্চকর এবং তথ্যবহুল ভিডিও পেতে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করতে ভুলবেন না। দেখা হচ্ছে আবার পরের ভিডিওতে। ততক্ষণ পর্যন্ত ভালো থাকুন, সুস্থ থাকুন আর ইতিহাস জানতে থাকুন।